আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। গার্ডেনিং সিজনের শুরুতে এখানে কিছু ফ্লাওয়ার রোপণ করে নেব। তো এগুলো আমি ভিনকিউ থেকে কিনে নিয়ে আসছিলাম। তো আমার সবগুলো হ্যাঙ্গিং বাস্কেট এখন রেডি করে নিচ্ছি। তো বাচ্চারা আজ খুবই ইন্টারেস্টেড, ওইগুলো হেল্প করবে। তো ওরা উইডস ঘাস সবগুলো ছিঁড়ে ফেলতেছে। তারপর আমি এখানে কিছু ফার্টিলাইজার মিক্স করে নেব, কিছু নতুন কম্পোস্ট দিয়ে গাছগুলোকে রোপণ করে নেব। আর এই বেডিংটা হচ্ছে গিয়ে আমার ফ্লাওয়ারের বেডিং, লাস্ট টাইম আমি মেক করেছিলাম। তো ওইটা এত ডিপ না, স্ল্যাবের মধ্যে আমি কিছু মাটি দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখানের মধ্যে অল্প কিছু ফার্টিলাইজার দেব আর তারপর প্লান্টসগুলো আমি রোপণ করে নেব। তো এখানে একটু একটু ফাঁক দিয়ে আমি কিছু গর্ত করে নিচ্ছি। ফ্লাওয়ারের মধ্যে আসলে তেমন একটা ডিপ মাটির প্রয়োজন হয় না, শিকড়গুলো এমনিতেই জড়াতে পারে, যেমনভাবে বাস্কেটের মধ্যে ওরা বেড়ে ওঠে। কারণ লাস্ট ইয়ার আমি এখানেই ফ্লাওয়ার রোপণ করেছিলাম আর আলহামদুলিল্লাহ আমি কল্পনাও করিনি এত সুন্দরভাবে বেড়ে উঠবে বা এত বড় হবে। তো গাছগুলো খুবই বড় হয়ে উঠেছিল। তো লাস্ট ইয়ার যে গাছগুলো ফ্লাওয়ার আমি রোপণ করেছিলাম ওইগুলো আর একটা নিউ গাছও নিয়ে আসছি। আমি আরও কিছু ফ্লাওয়ার নিয়ে আসছি, তো এখানে আর জায়গা নেই, ওইগুলো আর এখানে রোপণ করব না। তো এখানে শিকড় দেখতে পাচ্ছেন, অল্প কিছু মাটির মধ্যে শিকড়গুলো জড়িয়ে খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই বড় হয়ে ওঠে। এই গাছগুলো আমি ভিঙ্কি থেকে এনেছি, আর ছোটো ট্রের গাছগুলো আমি লিডল থেকে এনেছি। লিডলে আসলে ফ্লাওয়ারের প্রাইস খুবই অল্প বিএনকিউর তুলনায়, তবে সব ধরনের ফ্লাওয়ার আসলে অ্যাভেলেবল না। তো আপনারা যদি আপনাদের পছন্দের কোনো ফ্লাওয়ার থাকে দেখে নিতে পারেন লিডলে আছে কিনা, ওখানে প্রাইসটা খুবই রিজনেবল। তো এখানে আমি একটা একটা করে সবগুলো ফ্লাওয়ার রোপণ করে নেব আর বাকিগুলো গার্ডেন অন্য পাশে রোপণ করে নেব। যে কোনো গার্ডেনে ফ্লাওয়ার কিন্তু খুবই জরুরি, কারণ বীজগুলো না আসলে আমাদের যে প্রিশিয়াস গাছগুলো সেগুলোকে পরাগায়ন করতে পারবে না, তখন আমরা হাত দিয়ে কতটুকু করব। যদিও ট্রাই করি হাত দিয়ে করার জন্য, কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার হাত দিয়ে করা পসিবল হয়ে ওঠে না, যেমন মরিচের গাছগুলো। তো সেই জন্য আসলে বীজে খুবই প্রয়োজন। যে ফ্লাওয়ারগুলো আমরা পরাগায়ন করতে পারি না ওগুলো যদি বীজে করে দেয়, আবার বীজ পরাগায়ন করলে ওই একেবারে ন্যাচারাল পরাগায়ন হয়, ফসল আসতে কিন্তু খুবই সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সবাই হেল্প করতেছেন, ছোটো বাচ্চা হেল্প করতেছে ফ্লাওয়ার রোপণ করতে, বড় বাবাটা হেল্প করতেছে পটিং রেডি করতে। তো এখানে আমি আরও একটা জায়গায় ফ্লাওয়ার জন্য রেডি করে নিয়েছিলাম কীভাবে স্ল্যাবের উপরে।
তো বাকি যে অবশিষ্ট গাছগুলি এখানে রোপণ করে নিচ্ছি। ফ্লাওয়ার গাছে তেমন একটা যত্নের প্রয়োজন হয় না। যদি প্রথমে আপনারা একটু কম্পোস্ট দিয়ে গাছগুলোকে রোপণ করে নেন আর তারপর রেগুলার পানি দিয়ে দেন, হয়ে যায়। যে কোনো গার্ডেনে হোক, ঘরের হোক, সৌন্দর্য কিন্তু ফ্লাওয়ারের মধ্যেই। খুবই সুন্দর লাগে দেখতে। আর সামারে যখন গার্ডেনে যাই, ফ্লাওয়ার যদি কিছু গার্ডেনে থাকে ভালো লাগে। আমার তো আরও বেশি ভালো লাগে বেশি ফ্লাওয়ার দেখতে, কিন্তু যেহেতু গাছও লাগাতে হবে আর গার্ডেনের জায়গার পরিমাণটা তেমন না, সো সেজন্য আর তেমন বেশি লাগানো যায় না। তো ছোটো ছোটো গাছগুলো এভাবে যদি আপনারা লাগিয়ে নেন তাহলে দেখবেন সামারের মধ্যেই গাছগুলো অনেক বড় হয়ে যায়। আমি ইউজুয়ালি ঘরের মধ্যেই ফ্লাওয়ারের গাছ রোপণ করতাম, তো এবছর আমি রোপণ করিনি একটা রিজনেই, কারণ গাছের পরিমাণ বেশি হয়ে যায় ঘরের ভিতর, লুক আফটার একটু কষ্ট হয়ে যায়, তো ভাবলাম আমি কিনে নিয়ে আসবো। তো এখানে আমি কিছু স্পিনাচ রোপণ করে নেব, ওইগুলো আমি বিএনকি থেকে কিনে নিয়ে আসছিলাম। স্পিনাচ এই বছর আমি ভুলেই গেছি রোপণ করার জন্য। প্রতি বছর আমি উইন্টারের শেষের দিকে এসে স্পিনাচ রোপণ করে দেই, এতে করে আমার পুরো সামারটাই স্পিনাচ খেতে পারি। তো এগুলো আমি বিএনকি থেকে কিনে নিয়ে আসছি, এগুলো একটা একটা করে রোপণ করে নিচ্ছি। এগুলো তেমন একটা প্রাইস না, আর পরিমাণে অনেকগুলো গাছ থাকে। দেখা যাক ওইগুলো কেমন হয়। আমার কাছে ইউজুয়ালি অনেক বড় বড় পাতা ওই রকমের বীজগুলো আছে। তো স্পিনাচ যেহেতু পুরো বছরই খাওয়া যায়, একটু রোপণ করে নিলে ভালো হয়। গার্ডেনে বিভিন্ন ধরনের ভেজিটেবলস দেখতে খুবই সুন্দর লাগে, তো চেষ্টা করি। এবছর আসলে ইচ্ছা করে অনেক ধরনের ভ্যারাইটিস রোপণ করিনি, লাস্ট ইয়ারে জায়গা করতে পারিনি বলে এই বছর ভাবলাম যে একটু অল্প পরিমাণ রোপণ করে নেই। তবুও দেখা যাচ্ছে গাছের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, কারণ গাছ যখন ছোটো ছোটো কন্টেনার্সে থাকে তখন বোঝাই যায় না গাছ কতটুকু আছে, কিন্তু যখন ওদেরকে মিক্স করে প্লান্টিং করা হয়, রিপোর্টিং, তখন দেখা যায় অনেক গাছের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এখানে আমি আমার বাস্কেটের মধ্যেও রোপণ করে নিচ্ছি। তো এখানে ওরা স্ট্রবেরি দুইটা কিনে নিয়ে আসছিল, তো ওইগুলো ওরা বাস্কেটের মধ্যে রোপণ করবে, তো আমি ওদেরকে দিয়ে দিলাম। আর পাশাপাশি আমি একটা ফ্লাওয়ার রোপণ করে নিলাম, যাতে করে আমার ফ্লাওয়ারের গাছটাও স্পেস পেয়ে যায়। আর এই গাছগুলো আলহামদুলিল্লাহ দেখতে আমার খুবই সুন্দর ফ্লাওয়ার দেয়, আর গাছটা অনেক বড় হয়। তো এগুলো হ্যাঙ্গিং বাস্কেটের জন্য পারফেক্ট ফ্লাওয়ার। আশা করি আমার আজকের এই ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বাচ্চারা আছে অবশ্যই তাদেরকেও ইনক্লুড করবেন গার্ডেনিং এর জন্য। এটা যেমন হেলদি তেমন বাচ্চারাও শিখে যায় মা বাবাকে হেল্প করা। ভালো থাকবেন সবাই। Thank you for watching. আল্লাহ হাফেজ।